প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। এইমাত্র পাওয়া গেছে এমন এক চাঞ্চল্যকর তথ্য যা আপনার মাথা ঘুরিয়ে দিবে। সুপার পাওয়ার টেকনোলজির গোপন পরীক্ষায় নেমেছে ইরান। আন্তর্জাতিক গোয়েন্দা সূত্র বলছে, ইরান এমন এক অস্ত্র প্রযুক্তি অর্জনের দিকে যাচ্ছে যা শুধু ইসরায়েল নয়, আমেরিকার সামরিক দাপটকেও মাটিতে ছুঁইয়ে দিতে পারে। মধ্যপ্রাচ্যে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। গাজা যুদ্ধের প্রতিশোধ নিতে ইরান প্রস্তুত করছে হাইপারসনিক মিসাইল, ড্রোন স্কোয়াড এবং সাইবার অ্যাটাক সিস্টেম। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের একটি ভুল সিদ্ধান্তই হতে পারে তাদের শেষ রাত। এদিকে হোয়াইট হাউসের অন্দরে চলছে জরুরি বৈঠক, কারণ একাধিক সূত্র বলছে ইরানের হাত ধরে রাশিয়া, চীন, এমনকি বিশ্ব পরাশক্তিগুলো ক্রমে ক্রমে তাদের দিকে এগিয়ে আসতে পারে। এটা যদি সত্যি হয়, তাহলে মার্কিন আধিপত্যের ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জে আসছে ইরান থেকেই। বিশ্লেষকরা বলছেন, বিশ্ব এখন এমন এক বাঁকে দাঁড়িয়ে যেখানে একটি মাত্র ট্রিগারে শুরু হতে পারে পরমাণু যুদ্ধ। আপনি কি মনে করছেন ইরান কি সত্যি সেই ট্রিগার টিপে দেবে এবং মধ্যপ্রাচ্যে এক পরমাণু যুদ্ধের আগমন ঘটবে, নাকি অন্য কিছু ঘটতে যাচ্ছে? বিশ্ব যখন শান্তির প্রার্থনায়, তখন ইরান বলছে আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের উপর যদি কিছু চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা সেটা কখনোই মেনে নেব না। কি হচ্ছে সামনে সেটা জানতে আমাদের চোখ রাখতে হবে আরও কিছুদিন। সেই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।